Morning friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি হচ্ছে বৃষ্টি। ঘুম থেকে উঠলাম, দেখছি আকাশটা একদম মেঘলা হয়েছিল, তার একটু পরে শুরু হয়ে গেল বৃষ্টি। তো যাই হোক, ভালোই হলো, বৃষ্টির দিন তো ভালোই লাগে, সবারই ভালো লাগে। তো এখন আমার বর যাবে বাজারে, তো ওকে একটু লাল চা করে দিলাম। আমাদের বলতে আমার এখনও চা খাওয়া হয়নি। তো পাশে নাইটিটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ওকে চা করে দিলাম। দিয়ে নাইটিটা বারান্দায় মেলে দিচ্ছি, যেহেতু আজকে বৃষ্টি আছে, ছাদে কাপড় মেলা যাবে না। তো বৃষ্টি এখন বাইরে অতটা নাই, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু ছাদে মেলা যাবে না। একটু পরেই, একটু পর পরই মনে করো যে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো চাটা খাবো। চা খাওয়ার আগে একটা বড় কাজ আছে আমার, সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটির গাড়ি এসছে, তো সব আবর্জনাগুলো এখানে দিয়ে দিব। তো এখানে হচ্ছে সব শুকনো প্যাকেটগুলো আমি রাখি, মানে বিস্কুটের প্যাকেট, চা পাতার প্যাকেট, সার্ফের প্যাকেট, যাগুলো প্যাকেট থাকে, এগুলো সব প্যাকেটগুলো একটা ক্যারি ব্যাগে করে আমি ডাইনিং রুমের এক পাশে রেখে দিই। আর যেগুলো এঁটো কাটা থাকে ওগুলো তো এখানে রাখা যাবে না, যেহেতু এঁটো কাটা জিনিস যেখানে সেখানে রাখা যাবে না, ওটা আমার কলপাড়ের পেছনে একটা জায়গা আছে, ওখানে রেখে দিই। আর এগুলো এখন মিউনিসিপ্যালিটির গাড়িটা এসছে, দিয়ে দিব, দিয়ে তারপর চা করব। আর এদিকে আমাদের সকালে সব বাজার করা হয়ে গেছে, আর ওদিকে সবজি কাটতেও বসে গেছে। তো কালকে তো বলেছিলাম যে পাট শাকটা কাটে ছিল, তো ওটা আর খাওয়া যাবে না, গরুকে দিয়ে দিয়েছি। তো আজকে নিয়ে এসছে হচ্ছে লাল শাক। লাল শাক এখানে দু আটি কেটেছে, এটাও মনে হচ্ছে আমার বেশি হবে। আর আজকে হবে হচ্ছে আলু পটলের তরকারি, আর কাটা মাছ নিয়ে এসছে আজকে। আমার এখনও মাছটা দেখা হয়নি, রান্নাঘরে রেখেছি। বেগুন ভাজা হবে, আর মাছের ঝোলটা হবে হচ্ছে সজনে আর আলু দিয়ে। তো এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছে। আমরা এখানে নোংরাগুলো সব মানে আবর্জনাগুলো দেওয়া হয়ে গেল। এখন করতে যাব হচ্ছে চা। আর মেয়ে এখানে পড়তে বসে গেছে, ঘুম থেকে উঠে বিছানা তুলে নিয়েছে আর ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। তো এখন চাটা খাবো, খেয়ে তারপর কি মাছ এনেছে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর আমার মেয়ের সকালের খাবার তো জানোই, এর আগে বলেছি ও কোনো রকমের হেলথ ড্রিঙ্কস ও খায় না, মুড়িও খায় না। ওই একটুখানি আমি যখন চা খাবো ওই চায়ের মধ্যে 4-5টা বিস্কুট হয়তো ডুবিয়ে খাবে, এটাই হচ্ছে ওর সকালবেলার খাবার। আর ছোটো থেকে এরকম করে, ছোটোবেলাতে জোর করে ওকে খাওয়াতাম আমি, কোনো রকম হরলিক্স খাওয়াতাম, জুনিয়র হরলিক্স, এখন তো আর খেতেই চায় না। তো দেখো এখানে নিয়ে এসছে হচ্ছে কাটা মাছ, এটা হচ্ছে কাতল মাছ। তো মাছগুলো এখন আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নেব, আর এদিকে সব রান্না বসাবো। তো এখন এখানে বসিয়ে দিচ্ছে হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা প্রায় আমার হয়েই গেছে।
তো বেগুন ভাজা তো হয়ে গেছে, এখন পটল ভাজাটা বসিয়ে দিলাম। আর ডালও হবে, এটা বলা হয়নি। আর এটা বসিয়ে দিয়ে আমি এখন মাছগুলো চোকাগুলো ছাড়িয়ে নেবো, মানে আঁশগুলো ছাড়িয়ে মাছটা ভালো করে ধুয়ে এই তেলেই একবারে মাছটাও ভেজে নেব। আর আমি যখন বেগুন ভাজা, পটল ভাজা এগুলো ভাজা করি তখন একটু ঢাকা দিয়ে করি, তাহলে কি হয় ভাজাটা বেশ নরম হয় আর তাড়াতাড়ি হয় রান্নাটা। তো মাছগুলো এখানে সব ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন পটল ভাজাটা হয়ে গেলে এখানে আগে মাছের ঝোল যে করবো সজনার আলু দিয়ে, সেটা আগে ভেজে নেব, তারপর ওই মাছটা ভাজবো। তো মাছটা ধুয়ে নিয়েছি। মাছটা মাখবো হচ্ছে লবণ, হলুদ আর একটু সরষের তেল দিয়ে মাখবো, তাহলে গায়ে মাছটা ফুটবে না। আর এখানে সজনা আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলেই তারপর মাছটাও ভেজে নিব। পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল আর আলু পটলের তরকারি, ভাত এগুলো সব হয়ে গেছে। এখন এখানে লাল শাকটা বসিয়েছি, লাল শাকটা হলে তারপর মাছের ঝোলটা করবো। দেখো লাল শাক এখানে হচ্ছে। তো মাছের ঝোলটা এখানে ফুটছে, আর এখানে আমি সকালের খাবারটা এখন রেডি করে নিব। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। তো আমার খাবারটা আমি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আজকে খাবো হচ্ছে আলু সেদ্ধ, বেগুন ভাজা, পটল ভাজা আর হচ্ছে পটল ভাজার তেল। এই হচ্ছে আজকে আমার সকালের খাবার। আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, বরেরও খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ঝোলও হয়ে গেছে সজনা আলু দিয়ে। আজকে অতটা পাতলা করিনি ঝোলটা, একটু মাখা মাখাই করেছি। সজনা আলু দিয়ে কাটা মাছের ঝোল, আর সঙ্গে ডাল, আলু পটলের তরকারি এসব তো আছেই, পটল ভাজা, বেগুন ভাজা সবই হয়ে গেছে। তো রান্নাবান্না সব কমপ্লিট। রান্না করে গেছিলাম একটু বাজারে আম আনতে। আজকে ভাবছি বিকালবেলা একটু আম মাখা করবো। তো এই যে আম নিয়ে চলে এসেছি, বিকালবেলা আম মাখা করবো। তো ভেবেছিলাম যে বিকালবেলা আম মাখাটা করব, তো আম দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো রান্নাবান্না করে সব গুছিয়ে নিয়ে ভাবলাম এখনই আম মাখাটা করে নিই। তো এখানে মা মেয়ে মিলে বসে পড়েছি আম মাখা করতে। আর আম মাখা খেতাম হচ্ছে আমি আর আমার বোন, যখন আমরা ছোটো ছিলাম। তো আমাদের বাড়িতে তখন আম গাছ ছিল, তো ওখানে ছাদে উঠতাম, আর ছাদে একদম সামনেই ছিল ডালগুলা, হাত দিয়ে একদম আম পাড়তাম আর দুই বোনে মিলে মেখে খেতাম। তেল, লবণ, কাঁচা লঙ্কা, কাসুন্দি সব দিয়ে ঝাল ঝাল করে মেখে খেতাম। তো এখন তো ওরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে। আর একবার সংসার জীবনে পা দিলে কিন্তু এসবের কোনো অস্তিত্ব থাকে না, তখন নিজেকেই সব করে খেতে হয়। আর এখন সেই আনন্দগুলো কিন্তু আর লাগে না। ভাই বোনরা মিলে যে সব মিলে আনন্দ করে খেতাম, সেই আনন্দটা কিন্তু বিয়ের পরে আর থাকে না। তো আম কাটতে গিয়ে দেখো মা মেয়ে মিলে দুটো মিলে বসে বসে অর্ধেক আম খেয়ে নিয়েছি। মানে একটু আমি টেস্ট করে দেখলাম কেমন আছে আমটা, টক না মিষ্টি। দেখছি হালকা টক হালকা মিষ্টি। তো অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর এখানে অর্ধেকটা এখন গ্রেট করে নিচ্ছি, এটা মাখা করব। আর কিছুটা আম হচ্ছে আমার মেয়ে এখানে শরবত বানাবে। তো ওর মধ্যে দিবে হচ্ছে লবণ, চিনি, লেবুর রস, জলজিরা, এগুলো দিয়ে শরবত বানাবে। তো আর আম মাখাটাও কিন্তু মেয়েই বানাবে। তো এটার মধ্যে একটু লবণ দিবে, আর চিনি লবণ তো দিবেই, আর লেবুর রস, জলজিরা, এটা দিয়ে আম মাখাটা বানাবে। কাসুন্দি যেহেতু ঘরে নাই, নাহলে কাসুন্দি দিতাম। আর কাঁচা লঙ্কাটা দিব না, কারণ মেয়ে ঝাল খেতে পারে না, তো ওই জন্য ঝাল ছাড়াই খেয়ে করে নেবো আম মাখাটা। আজকে বাজারে কাঁচা মিঠা আম খুঁজছিলাম, যদি পাই, তো পেলাম না কাঁচা মিঠা আম। কাঁচা মিঠা আম হলে তো আম মাখার দরকার হয় না, এমনি এমনি খেয়ে নিই। তো দেখো মেয়ে এখানে শরবতটা বানিয়ে নিল, আর শরবতটা কিন্তু বেশ ভালোই হয়েছে খেতে। একটু সরষের তেলও দিয়েছে এর মধ্যে, আর জলজিরা দেওয়াতে শরবতটার টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়েছে। তো ও এখানে আম মাখাটা করছিলো, আমি ভিডিওটা করলাম। তো প্রতিদিন তো আমি করি আম মাখা, আমি শরবত তো আমি খুব একটা করি না, আম মাখা যখন করি আমি করি। তো বললো মা আজকে আমি করব, তা বললাম কর দেখি। তো ভালোই করেছিল আম মাখাটা, খেতে ভালোই হয়েছিল। মেয়ে বানিয়েছে আম মাখাটা, দারুণ হয়েছে। সবসময় তো নিজে বানিয়ে খাই, আজকে বানিয়ে খাওয়ালো খুবই। আর এই বাটিগুলো নিয়েছি আজকে আমাদের পাড়াতে একটা বাসন দাদা হকার এসেছিলো, ওই দাদার কাছ থেকে বাটি নিয়েছি। তা আমার ছোটো বাটি খুবই দরকার হয়, ছোটো বাটিগুলো আমার বর যাকে তাকে সব তরকারি দিয়ে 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 দেয়, আর বাটিগুলো আনাই হয় না। আর আজকে বিকালে বানাচ্ছি হচ্ছে টিফিনে গোলা রুটি। তো আমি তো বানাই চালের গুঁড়ার ময়দা দিয়ে, তো আজকে ময়দা ছিল না ঘরে, অল্প একটু ময়দা ছিল। তো ওর মধ্যে চালের গুঁড়া, ময়দা, আটা, চিনি, লবণ সব দিয়ে গোলা রুটি বানালাম। মেয়ে খেয়ে যাবে পড়তে, 6টা থেকে টিউশন আছে, তো একটু ভারী কিছু করে দিই, নাহলে পরে খিদা পেয়ে যায়। আস্তে আস্তে 8:15, কোনোদিন 8:30 বেজে যায়। তো ওরা এখানে খেলছিল, তো ওকেও দিলাম, মেয়েকেও দিলাম। আর আমি খেয়েছি পরে, পরে আমি চা দিয়ে মেয়েকে টিউশনে পাঠিয়ে তারপরে আমি চা দিয়ে গোলা রুটি দিয়ে খেয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Good night.